মাংস কিনতে দিলে এক হাজার টাকা লাগে আচ্ছা তা আসলে কতদিন ধরে মাংস দিয়ে ভাত খান না আপনি ছয় মাস ইচ্ছে করে না খাইতে হ্যাঁ আচ্ছা তা মানে কেন বা খাইতে পারেন না কি হয়েছে সে কথাটাই বলুন হ্যাঁ আচ্ছা তো আসলে কি কারণে এই যে সমর্থগুলা নাই সেই কথাগুলো বলেন সমর্থ নাই ছোটবেলায় যখন ছোট ছিলাম আন্টির কাছে পালক দিয়েছে মা বাবা ভারতে এখন ভারতে লাগছে আন্টি মানুষ করছে সেও মানুষের মাথায় কাজ করি মানুষ করছে এতটা অভাবে থাকি সেই অভাবে থেকে আচ্ছা তো এই যে বাবা মা নেই আন্টির কাছে বড় হয়েছে এখন আপনার বয়স কত

মানুষের বাসায় কাজ করে কত টাকা পান মানে প্রতিদিন সেটা দিয়ে কি চলে যাদের বাসায় কাজ করেন তারা কি আপনাকে খাওয়ায় খাবার দেয় না শুধু কাজ করেন আচ্ছা তো আসলে এইভাবে কি মানুষের জীবন চলে ভিডিও সামনে না হলে একটা সব সামনে কাজে কথা আচ্ছা তো আসলে এই যে এখন দেখক আজে বাজে কথা বলুক এটা তো আসলে কেউ চায় না তো এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ বিয়ে সাথে করতে চায় কিংবা আপনার পাশে দাঁড়াতে চায় তো সেটা কি আপনি রাজি আছেন আচ্ছা তার বয়স কেমন হতে হবে আপনার তো বাইশ বিশ বাইশ বছরের মেয়ে আপনি তা আপনি পঞ্চাশ বছরের লোকের কাছে কেন জানেন সেটা

কি ব্যবস্থা আছে বলেন বলেন আপনার ফোন নাম্বারটি আচ্ছা দর্শক আমরা এই যে এই আপুর ফোন নাম্বারটি বলে দিচ্ছি দর্শক আপনারা যারা আছেন আপনারা বিয়ে দায় দায়িত্ব ইউটিউব প্রতিপক্ষ নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিহসাধীর বিষয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন ওনাদের সাথে সরাসরি কথা বলবেন তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম